আজকে দেখাবো নারকেল কাঠির ঝাঁটা তৈরি করা। তার জন্য নিয়ে নিয়েছি নারকেল কাঠি আর একটা নারকেল তেলের প্লাস্টিকের বোতল। তারপর প্লাস্টিকের বোতলটা দুটি ভাগে ভাগ করে কেটে নিতে হয়েছে। আর নারকেল কুচির মাথা দিয়ে প্লাস্টিকের বোতলটা ভেতরের দিকে কুচিগুলো ভরে দেওয়া হয়েছে। আর লাগছে গুজি। গুজি তৈরি করতে লাগছে শক্ত কাঠ। ঠিক এইরকমই গুজি তৈরি করতে হবে। দেখো গুজিটা কিভাবে তৈরি করা হচ্ছে। সেম এই পরিমাণে এতটা লম্বাই গুজিটা করতে হবে। এভাবে কেটে কেটে গুজি তৈরি করে নিতে হবে। আমি এখানে দুটো ঝাঁটা তৈরি করব, তাই দুটো গুজি করে নেওয়া হয়েছে। অনেকেই যে বাড়িতে ঝাঁটা বাঁধতে পারে না, এই ভিডিওটা দেখলে সহজেই তারা বাড়িতে ঝাঁটা তৈরি করে নিতে পারবে। দেখো গুজিটা ঠিক এইভাবে নারকেল কাঠির মাঝ বরাবর দিয়ে দিতে হবে। গুজিটা দিয়ে দা দিয়ে গুজিটা ভেতরের দিকে বসিয়ে দেওয়া হলো। যতক্ষণ না পর্যন্ত শক্ত হবে ততক্ষণ পর্যন্ত এই একইভাবে এইভাবে পিটিয়ে পিটিয়ে গুজিটা ভেতরের দিকে দিয়ে টাইট করে নিতে হবে ঝাড়ুটা। দেখো গুজিটা টাইট হয়ে গেছে। এখানে আরও একটা ঝাঁটা করা হচ্ছে। যারা বুঝতে পারোনি তারা আবারও দেখে নাও প্রথম থেকে। ঠিক একইভাবে গুজি বসিয়ে দেওয়া হলো মাঝ বরাবর ঝাঁটার কাঠি। এটাকেও পিটিয়ে পিটিয়ে যতক্ষণ না টাইট হবে ততক্ষণ পিটিয়ে বসিয়ে নিতে হবে গুজিটা। দেখো রেডি হয়ে গেছে ঝাঁটা। আর খুবই সুন্দর ব্যবহার করা যায়। শেষ ফিনিশিংয়ে কেটে নেওয়া হচ্ছে মাথার দিকটা। দেখো এখানে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। দুটো ঝাঁটা তৈরি করা হলো। দেখো কতটা লম্বা আর কতটা সুন্দর হয়েছে।